আমগো হাসু আপু নাকি বলে চট করে নাকি দেশে ঢুকে পড়বে, সে নাকি বেড়িবাঁধ দিয়ে কিন্তু যেই কাঁটাতারের বেড়াগুলো রয়েছে আর কি, সেগুলার সাইটেই নাকি বলে ঘোরাঘুরি চট করে ঘোরাঘুরি করতেছে, মানে চট করে ঢুকে পড়বেন। জি, আপনারা যেটা শুনেছেন আসলে সঠিক কথাই শুনেছেন। আমার আমগো হাসু আপু চট করেই বাংলাদেশের ভিতরে ঢুকে পড়বে। আমরাও চাই যে আমগোর যে হাসু আপু রয়েছে তিনি আসুক, আমাদের সামনে আসুক। আমরা কিন্তু হাসু আপুকে পেলে অনেকটাই সাহস এবং শক্তি কিন্তু ফিরে পাবো। আপনারা হয়তো জানেন যে আমাদের শক্তি কিন্তু চলে গিয়েছে। ভাই, সেটা আমার কথা না, এটা এদেশের আপামর জনসাধারণের কথা। তারাও চায় যে হাসু আপু দেশে ফিরে আসুক, আসার পরে উনি যে কর্মকাণ্ডগুলো দেশের জন্য করে গিয়েছেন সেইগুলা মানুষের দেশের জনগণ কিন্তু পই পই করে হিসাব নেবে, একটারও কিন্তু বিন্দু পরিমাণের কিন্তু ছাড় দেওয়া হবে না। এদেশের সাধারণ সাধারণ জনগণ কিন্তু আমগো হাসু আপুকে চাই। উনি কিন্তু যে আপনাদের কাঁটাতারের বেড়ার যে চতুর্পাশে ঘোরাঘুরি করতেছে, কোন সময় যে নাকি জনগণই টান দিয়ে এদেশে নিয়ে এসে পড়ে। এদেশের মানুষের কিন্তু চাই যে তারা তাদের অধিকারটা ফিরে পাক আবার। হ্যাঁ, হাসু আপু যেগুলো করে গেছে আপনারা হয়তো ইতিপূর্বে এই ষোলোটি বছর আপনারা দেখেছেন, জানেন, শুনেছেন। মানুষের কিন্তু এক প্রকারের অনীহা চলে গিয়েছে। আমগো হাসু আপু কিন্তু বলেছিল যে আমি কেন আমার ক্ষমতা ছাড়বো, আমি কী দোষ করেছি। মনে হয় যে সে একটা নিষ্পাপ একটা ফেরেশতা, তার কোনো ধরনের ভুল ছিল না আমাদের এই সোনার বাংলাকে পরিচালনা করার ক্ষেত্রে। তো আমাদের হাসু আপু আপনি আসেন, এসে আমাদেরকে পই পই করে হিসাব দেন যে আপনি আমাদের দেশের জন্য কি করেছেন এবং দেশের মানুষের জন্য কি করেছেন, কি উন্নয়নগুলো করে গিয়েছেন। বাংলাদেশে কিন্তু ভালো ভালো উন্নয়ন করেছেন, সেগুলা কিন্তু কত টাকা যে আপনারা বে হিসাবে খরচ করেছেন দেশের সাধারণ মানুষের জনগণের টাকা। এভাবে যদি আপনারা বে হিসাবে খরচ করেন তাহলে দেশ কি করে সামনের দিকে এগিয়ে যাবে? আগে মানুষের চাল খাইতো বিশ টাকা কেজি, এখন চাল কত টাকা কেজি খাইতে দেখছেন। দিন দিন কিন্তু এগুলোর দাম এত বেড়ে গেছে, যেই জায়গায় আপনাদের খরচ হয় এক টাকা, সেই জায়গায় আপনারা খরচ করেন একশো টাকা। তাহলে আমাদের এই সোনার বাংলাদেশটা কি করে কি করে আমাদের এই সোনার বাংলাদেশটা সামনের দিকে এগিয়ে যেতে পারবে? বিশ্বের অন্য অন্য কান্ট্রির দিকগুলো খেয়াল করে দেখেন যে তারা কিন্তু খুব অল্প সময় কিন্তু তারা তাদের দেশকে উন্নয়নের শিখরে নিয়ে গেছে। আর আমাদের দেশটা যে কত পিছিয়ে পড়ে রয়েছে একমাত্র এই আমগো হাসু আপুর মতন যারা এই দল গঠন করে এবং প্রধানমন্ত্রী হয় তারা কিন্তু এরকমভাবে যে দেশের ক্ষতি করতে পারে। আসলে মানুষ কিন্তু এখন জানতে পারে যে একজন মানুষ সঠিক মানুষ যদি দেশের প্রধান মন্ত্রী না হন তাহলে দেশটা কতটুকু ক্ষতিগ্রস্ত হয়। আসেন হাসু আপু, আমার আমগর জনসাধারণকে আপনার জবাব দিয়ে যান যে দেশের মানুষের জন্য আপনি কতটুকু উপকার করেছেন। দেশের মানুষের কাছেই আপনার বিচার হবে, দেশের মানুষই আপনাকে আপনার সঠিক বিচার করে দিবে। আমরা মনে করি দেশের সাধারণ জনগণই আপনাকে সঠিক, আপনি কি ভুল করেছেন না সঠিক রাস্তায় ছিলেন। আসেন, আসার পরে আমরা আমাদের হিসাবটুকু মিটিয়ে নেব।